পরে খবরে নজর, পার্থ অর্পিতার সম্পত্তি বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু করলো আয়কর দপ্তর বলে জানা যাচ্ছে। 16টি সম্পত্তির আগে ইডি বাজেয়াপ্ত করেছিল। আলিপুর সংশোধনাগারে অর্পিতা মুখোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ, আয়কর দপ্তরের বেনামে সম্পত্তি অ্যাক্ট মামলা দায়ের করে তদন্ত শুরু করবেন এবার আধিকারিকরা। পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত। এর আগেও একাধিক সম্পত্তি যখন তারা গ্রেফতার হয়েছিলেন সেই সময় একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি। এবার আয়কর দপ্তরের অন্যান্য যে সমস্ত প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো এবার তারা করবেন বলে যেমনটা জানা যাচ্ছে। এবার বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু করলো আয়কর দপ্তর বলে জানা যাচ্ছে। 16টি সম্পত্তি এর আগে ইডি বাজেয়াপ্ত করেছিল, বাকি যা যা প্রক্রিয়াগুলো রয়েছে আয়কর দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা এবার সেই প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবেন। পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় যাদের একাধিক সম্পত্তি যেগুলো উদ্ধার হয়েছিল সবটাই বাজেয়াপ্ত করেছিল ইডি। এবার আয়কর দফতর বিভিন্ন সম্পত্তি বাজেয়াপ্ত প্রক্রিয়া করার কাজ শুরু করলেন তারা। মেঘা রয়েছেন, মেঘা আরো একটু জানতে চাইবো গোটা বিষয়, এবার আয়কর দপ্তরের কি কি প্রসেস এগুলো বাকি রয়েছে, কারণ এর আগেও বহু সম্পত্তি ইডি আগেই বাজেয়াপ্ত করেছে।
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, আলিপুর মহিলা সংশোধনালয়ে গিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা তারা অর্পিতাকে জিজ্ঞাসাবাদ করেন এবং সেখানে অর্পিতা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের নাম সেখানে একবারও নেননি এবং সেখান থেকে দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এর আগে অর্পিতা এবং পার্থ চট্টোপাধ্যায়ের 16টি সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল। এবার আয়কর দপ্তরের আধিকারিকরা বেনামি প্রপার্টি অ্যাক্ট মামলা দায়ের করে তদন্ত শুরু করবেন এবং 16টি সম্পত্তি যে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া, সেই 16টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যে এই 16টি সম্পত্তি যেরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা বাজেয়াপ্ত করেছেন, সেই সূত্র ধরে আয়কর দপ্তরের আধিকারিকরা অর্পিতাকে জিজ্ঞাসাবাদ করে।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে অর্পিতা কান্নায় ভেঙে পড়েছিল, কিন্তু এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের নাম তিনি মুখে নেননি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের কাছে অর্পিতা পার্থ চট্টোপাধ্যায়ের নাম আনলেও আয়কর দপ্তরের তরফ থেকে এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের নাম সামনে নেননি তিনি। এক্ষেত্রে দাঁড়িয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা তারা গোটা বিষয়টি তদন্ত প্রক্রিয়া শুরু করবেন এবং সেখান থেকে জানবেন যে কিভাবে এই প্রপার্টি অর্থাৎ সম্পত্তির উৎসস্থল কোথায় ছিল এবং এতগুলো সম্পত্তির আয় ব্যয়ের যে হিসেব, সেই হিসেবও কিন্তু খতিয়ে দেখবেন আয়কর দপ্তরের আধিকারিকরা। শর্মিষ্ঠা।
মেঘা সঙ্গে থাকো, আসছি তোমার কাছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি বিষয় মূলত উঠে আসছে। মেঘা, আরো একটা বিষয় একটু জানার চেষ্টা করি, কারণ এই যে বেশ কয়েকটা বছর ধরে ইতিমধ্যে কিন্তু তারা জেলে রয়েছেন, তাদের একাধিক সম্পত্তি যেভাবে সেই অভিযান ইডি একের পর এক কোটি কোটি টাকা উদ্ধার, একেবারে বাংলার রাজনীতিতে যেন হঠাৎ ঝড় উঠেছিল এবং তারপর একের পর এক সম্পত্তি, শুধু তাই না একাধিক জায়গা যেখানেই অভিযানে গিয়েছে সেখানেই পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় যে সম্পত্তি সেগুলো, এমনকি বোলপুরের আমরা দেখেছিলাম অপা, সেখানে তারও হদিশ। এরপর এমন আর কোন কোন সম্পত্তির দিকে বিশেষ করে নজর রয়েছে আয়কর দফতরে?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলাতে এবং শিক্ষক দুর্নীতি মামলাতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তদন্ত নেমেছিলেন এবং সেখান থেকে দাঁড়িয়ে একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল।
হুম
শুধুমাত্র কলকাতায় নয়, কলকাতা ছাড়া একাধিক জায়গায় বোলপুরে আমরা দেখেছিলাম সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল।
হুম
তো সেই সম্পত্তির নজরেই কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা রয়েছেন এবং আয়কর দপ্তরের আধিকারিকরা অবশ্যই যে আইনি পথ, সেই আইনি পথ অনুসরণ করেই তারা এগোবেন। বেনামি প্রপার্টি অ্যাক্ট অনুযায়ী তারা প্রথমে মামলা দায়ের করবেন এবং তারপরে যে সম্পত্তিগুলি ইডি বাজেয়াপ্ত করেছিল সেই একই সম্পত্তি আয়কর দপ্তরের আধিকারিকরা তারা বাজেয়াপ্ত করবেন। ইতিমধ্যে আয়কর দপ্তরের নজরে রয়েছে 16টি সম্পত্তি এবং ঠিক প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি যে পথ অনুসরণ করেছিলেন আয়কর দপ্তরের আধিকারিকরা সেই আইনি পথ অনুসরণ করেই এগোবেন এবং ইতিমধ্যে সেই যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া শুরু করে দিয়েছেন আয়কর দপ্তরের আধিকারিকরা।
হুম
তারা সংশোধনাগারে গিয়েছিলেন এবং সেখানে অর্পিতাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। অর্পিতা প্রথমে কান্নায় ভেঙে পড়েন এবং তারপরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে দেওয়া যে জিজ্ঞাসাবাদের যে উত্তর, সে একই উত্তর আয়কর দপ্তরকে দিলেও এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় তার নাম কিন্তু নেননি অর্পিতা। সেক্ষেত্রে দাঁড়িয়ে তদন্তকারী আধিকারিকরা, অর্থাৎ আয়কর দপ্তরের তদন্তকারী আধিকারিকরা তারা গোটা বিষয়টি খতিয়ে দেখবেন এবং অর্পিতার এই যে সম্পত্তির বাড়বাড়ন্ত, এই সম্পত্তির বাড়বাড়ন্ত কোথা থেকে এসেছে এবং উৎসস্থল কোথায়, সেই বিষয়টি কিন্তু জানতে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা ময়দানে নেমেছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের আর কি কি সম্পত্তি রয়েছে যেগুলি এখনো পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারাও বাজেয়াপ্ত করে উঠতে পারেননি, সেই বিষয়টিকেও কিন্তু নজর দেবেন আয়কর দপ্তরের আধিকারিকরা।
হুম হুম হুম
ইতিমধ্যে একাধিক ফাইল তারা বাজেয়াপ্ত করেছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে এই তদন্তের অগ্রগতি তারা এগিয়ে নিয়ে যাবেন এবং প্রথমে তারা আদালতের দ্বারস্থ হবেন, তারা মামলা দায়ের করবেন এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আয়কর দপ্তরের যারা আধিকারিকরা তারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে পথ অনুসরণ করেছে সেই অনুযায়ী তারা এই তদন্ত এগিয়ে নিয়ে যাবেন।
হুম হুম
তবে পরবর্তী সময়ের অপেক্ষা যে কোন দিকে এই তদন্ত এগোয় এবং ফের পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে প্রেসিডেন্সি সংশোধনাগারে তদন্তকারী আধিকারিকরা তারা যান কিনা সেদিকেও নজর থাকবে।
হুম
শর্মিষ্ঠা।
মেঘা, এখান থেকে আরো একটা বিষয় জানাই, কারণ ইতিমধ্যে আয়কর দপ্তরে যখন এই বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু করবে তারা অবশ্যই মেঘা সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসছি। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা রয়েছেন আমার সঙ্গে ফোন লাইনে। অনিল বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়ের কোটি কোটি টাকা যে উদ্ধার, সঙ্গে একাধিক সম্পত্তি আগেই ইডি বাজেয়াপ্ত করেছিল, এবার আয়কর দপ্তর পথে নামছে, কি বলবেন?
সম্পত্তি এদের তো এতদিন পরে কেন করছে, আরো আগেই তো করা উচিত ছিল। আর শুধু পার্থ চট্টোপাধ্যায়, তারও মাথার উপরে যেগুলো আছে যা করেছে এগুলো তো অনেক অল্প, আরো তো রয়েছে সম্পত্তি, এত দেরি করছে কেন? সাধারণ লোকের হলে ততদিন অনেক কিছু করে নিত। সব সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করুক। আরো ওই যে সমাজসেবা করে কোটি কোটি টাকা কেজি কেজি সোনা পেয়েছে বাড়ির গৃহলক্ষ্মী, সেগুলো সিজ করুক। কোত্থেকে দেখালো, কোন ধরনের সমাজসেবা করেছে? যেটা স্টেটমেন্ট দিয়েছে বলে আপনারা বলছেন যে পঞ্চায়েত কাউন্সিলর নির্বাচনে, আপনাদেরই খবর, তো সেগুলো সিজ করুক না, সবই তো বেআইনি সম্পত্তি। ঠিক আছে।
হ্যাঁ বেশ, অনিল বাবু ধন্যবাদ জানাই। অনিল জানা প্রাক্তন পুলিশ কর্তা ছিলেন, মেঘাও রয়েছেন আমার সঙ্গে। মেঘা, আর একটা বিষয় একটু জানার চেষ্টা করি, এবার আয়কর দফতর মূলত, অর্থাৎ এবার কি তারা অর্পিতা মুখোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য তারা কি সংশোধনাগারে যেতে পারেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো ইতিমধ্যে অর্পিতা বাগকে জিজ্ঞাসাবাদ করা সম্পন্ন হয়েছে। তবে তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন যে তদন্ত বিভ্রান্ত করার চেষ্টা করছে অর্পিতা, এই কারণেই পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য পার্থ চট্টোপাধ্যায়ের নাম তিনি এড়িয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তী ক্ষেত্রে প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে পারেন তদন্তকারী আধিকারিকরা, এমনটাই এই মুহূর্তে আয়কর দপ্তর সূত্র মারফত জানা যাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আর কি কি সম্পত্তি রয়েছে সেই বিষয়গুলিও তারা জানবেন, যদি প্রয়োজন হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের তারা সাহায্য নিতে পারেন।
হ্যাঁ হুম
কারণ আমরা জানি যে
মেঘার সঙ্গে থাকো, আসছি। আইনজীবী কৌস্তভ বাগচিও রয়েছেন আমার সঙ্গে। কৌস্তভদা স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। মূলত এর আগে ইডি পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়ের অনেক সম্পত্তি আগে বাজেয়াপ্ত করেছে, এবার আয়কর দপ্তর সেই পথেই যাচ্ছে। মূলত আর কোন কোন দিক, কোন কোন সম্পত্তি এরকম আরো রয়েছে যেগুলো এবার আয়কর দপ্তর মূলত তাদের হাতে নেওয়ার চেষ্টা করছে?
হ্যালো,
শোনা যাচ্ছে কৌস্তভদা?
আমি আপনার প্রশ্নটা শুনতে পেলাম না, একবার বলবেন কাইন্ডলি?
হ্যাঁ, ইডি এর আগে বহু সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, কিন্তু এবার আয়কর দপ্তর, কি বলবেন?
দেখুন, যা যা available remedies under the law সব কিছুই করা হবে। এটা নরেন্দ্র মোদীর সরকার, তা খাওনা খানা দুর্গার সরকার। ওই চাওয়ালা যে রাস্তায় যে চা বানায়, যখন সেই শেষের দিকের চাটা ছাঁকনি থেকে নিগড়ে যেভাবে নেওয়া হয়, এরা যত দুর্নীতি করেছে নিগড়ে এদের থেকে সবকিছু বার করা হবে, সমস্তটাই হবে। আমরা সেই দিকেই তাকিয়ে আছি এবং বাংলার মানুষ সেই আশাতেই বুক বেঁধে আছে। যত দুর্নীতি করেছে, যত দু নম্বরই করেছে, সবকিছুর হিসাব চুকিয়ে যেতে হবে। আবারও বলছি, এটা নরেন্দ্র মোদীর সরকার, এটা খাউঙ্গানা খানে দুর্গার সরকার। এই আয়কর দপ্তরের এই যে স্টেপ তারা নিয়েছেন, এই স্টেপকে আমরা স্বাগত জানাই।
ধন্যবাদ জানাই কৌস্তভদা। আইনজীবী কৌস্তভ বাগচি ছিলেন আমাদের সঙ্গে। মেঘা, আপাতভাবে ধন্যবাদ জানাবো, পরবর্তী আপডেট নেবো। সঙ্গে ছিলেন মেঘা রায়।